নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ স্বাদের একটা ধামাকা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি বড়ি দিয়ে niramish elish macher jhol। বন্ধুরা, আজকে তোমাদের বলতেই হবে যে এই ইলিশ মাছটা ঠিক আমি কিভাবে তৈরি করছি। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে এসো তোমরা দেখতে থাকো ইলিশ মাছটা ঠিক কিভাবে তৈরি করা হবে। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে এক কাপ ছোলার ডালকে ভালো করে ধুয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে আমি মিক্সিতে বেটে নেব। এর সঙ্গে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর এক কর আদা। এই দেখো বন্ধুরা, ডালটা আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। তোমরা খেয়াল রাখবে ডালটার মধ্যে যেন কোনো রকম দানা না থাকে, এইরকম একটা মিহি পেস্ট হয়। এবারে আমি আবারও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দু করের মতন আদা নিয়ে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর দু চামচে চার মগজ নিয়ে নিয়েছি। এই একত্রে এটাকে আমি শিলে বেটে নেব। এই দেখো, এই মশলাটাকেও আমি ভালো করে বেটে নিয়েছি। বন্ধুরা, এইদিকে আমি দুটো কাঁচকলাকে দু আধখানা করে প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি। এবারে আমি কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এবারে আমি ডালটা আর কাঁচকলাটা ভালো করে মেখে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, দিয়ে দিচ্ছি ডাল বাটা, দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটা দিয়ে ডালটা ভালো করে মেখে নেব। এই দেখো, আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক চামচে ময়দা, এক চামচে কর্নফ্লাওয়ার। এবারে সবটা ভালো করে মেখে নেব। এরকম শুকনো শুকনো করে মেখে নিতে হবে, কিন্তু জল কিন্তু একটুকু দেওয়া যাবে না। বন্ধুরা, পুরটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, কিন্তু পুরটা যেহেতু এখনও নরম আছে, তাই জন্য মাছের শেপ আনতে কিন্তু একটু অসুবিধে হবে। সেই কারণে এটাকে আমি কড়াতে একটুখানি নেড়ে শুকিয়ে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়া, কড়ায় দিয়ে দিয়েছি তেল। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিঙের গন্ধটা বেশ ভালোই লাগবে। এবারে পুরটা দিয়ে দিচ্ছি।
এবারে পুরটাকে আমি শুকনো শুকনো করে ভেজে নেব। এই দেখো, পুরটাকে আমি ঠিক এই রকম শুকনো শুকনো করে নিয়েছি। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একদম ঠান্ডা করলে হবে না, হাতে সয় এইরকম ঠান্ডা হতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর পুরটা ঢালার আগে আমি প্লেটটার মধ্যে কিন্তু তেল মাখিয়ে নিয়েছিলাম। এবারে পুরটাকে ভালো করে একটু ঠেসে নেব, যেমনি আটার ডো হয় সেই রকমভাবে। এই দেখো, আমি একটা আটার ডোয়ের মতো ডো তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে মাছের শেপ তৈরি করে নেব। সেই জন্য এই প্লেটটার মধ্যেও আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, হাতেও একটু তেল লাগিয়ে নিলাম। এই যে আমি এরকম একটা লেচি নিয়েছি, তোমরা যেরকম মাছের শেপটা করবে সেই রকম নিও। প্রথমে এইভাবে হাতে গোল করতে হবে, করে হাত দিয়ে একটু এরকম চেপে দিতে হবে। চেপে দিয়ে আস্তে আস্তে ঠিক ইলিশ মাছের পেটিটা যেরকম হয় সেরকম শেপটা আনার চেষ্টা করবে। এবারে একটা চামচ দিয়ে মাঝখানটা যেমন মাছের ফুটো থাকে, আমি ঠিক এইভাবে একটা ফুটো করে দিচ্ছি। এই দেখো, এবারে পেছন দিকটা একটু কেটে দিচ্ছি। এই দেখো, একদম ইলিশ মাছের পেটি মনে হচ্ছে না? এবারে আবারও ছোট্ট একটুখানি পুর নিয়ে নিলাম। পুরটা ঠিক এইভাবে বলের মতন ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে ঠিক মাছের ডিম যেমন হয় আমি সেই রকমভাবে এখানে বসিয়ে দিলাম। এই দেখো, এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সবগুলো মাছের শেপ আমি দিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলো ভেজে নেব। সেজন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি একটা একটা করে মাছ ভেজে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এই দেখো, এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে, এবারে এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে সব কটা আমি ভেজে নেব। এই দেখো, আমি সবগুলো মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেই আমি বড়িটা ভেজে নেব।
এই দেখো, বড়িটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়িটা তুলে ফেলবো। এবারে আমি দিয়ে দিচ্ছি আবারও দু চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার ফোড়নটা সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটাকে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে মাঝারি সাইজে দুটো টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়েছি আমি। বন্ধুরা, টমেটোটাও আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার ফোড়ন মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টেস্টের ব্যালেন্সের জন্য দিচ্ছি সামান্য একটু চিনি। এবার এই মশলাটা দিয়েও ভালো মতন কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা যত ভালো কষা হবে খেতে ততটাই ভালো হবে। এই দেখো, মশলাটা আমি প্রায় পাঁচ মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এবার বড়িটা দিয়েও সামান্য নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপের এক কাপ জল দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে আর অনেকটা কমেও এসেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। এগুলো আমি আগের থেকে দিচ্ছি কেন, মাছটা দেওয়ার পর অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচে বাটার। এটা যেহেতু কাঁচকলার ইলিশ মাছ সেই কারণে বাটারটা দিচ্ছি। এবারে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না, আর বেশিক্ষণ ফোটাবো না। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি niramish elish macher jhol। দেখা যাক খেয়ে কেমন হয়েছে। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, কখনো খাইনি আগে।
হুম, এত দারুণ খেতে হয়েছে এবং দেখতেও পুরো ইলিশ মাছের মতো। যদি তোমরা গ্রেভিটা বানিয়ে ঝোলটা কারোর সামনে রাখো, কেউ দেখে বলতেই পারবে না যে এটা ইলিশ মাছ নয়। মুখে দিলে তখন বুঝতে পারবে। এত দারুণ খেতে হয়েছে। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো, খুব সুন্দর রেসিপি।
এই দেখো বন্ধুরা, বড়ি দিয়ে niramish elish macher jhol ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।